নিয়ন্ত্রণ হারিয়ে এক টোল কর্মীকে ধাক্কা বাইক চালকের ঘটনায় আহত দুই আশঙ্কাজনক বাইক চালক। মঙ্গলবার ঘটনাটি ঘটে হলদিবাড়ি শহরের পূর্বপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন টোলের সামনে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন বেলতলি থেকে একটি গাড়ি হলদিবাড়ি ঢোকার সময় টোল কর্মী সেই গাড়িটিকে দাঁড় করায়। ড্রাইভারের কাছ থেকে টোল নিতে যাওয়ার সময় পেছন থেকে একটি বাইক এসে ধাক্কা মারে ওই টোল কর্মীকে। এতে দুজনেই আহত হয়। তবে বাইক চালকের মাথা, মুখে ও পায়ে গুরুতর আঘাত লাগে। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাইক চালককে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওখানে অ্যাক্সিডেন্ট হইলো ওই নতুন বাস স্ট্যান্ড, ওইখানে টোলের ওইখানে।
হুম, কি করে হলো?
নতুন ওর টোলের লোক টোল থেকে বের হয়ে আসতেছে পয়সা তোলার জন্য গাড়ির থেকে, আর ও পিছন দিক থেকে এসে গাড়ির ইয়ে কা- কাটাইতে গিয়ে ও লাগাই দিয়েছে টোলের লোকটাকে।
হুম হুম আচ্ছা, মানে দুইজনই কি আহত হয়েছে?
হ্যাঁ, দুইজনে আহত হয়েছে।
ভালো স্পিডে ছিল, মানে এরকম হয়।